আপনারা কি একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে কোনো এক সময় গুরুজনেরা একটা কথা বলতেন যে ভালো কাজ করে যাও, ভালো কাজ করে যাও, তাহলেই আপনি স্বর্গকুলে আপনি স্থায়ী পাবেন, বা এখানে মানে আপনার মরে যাওয়ার পর বা মারা যাওয়ার পর বা আপনার যখন অন্তিম বিদায় হবে তখন আপনারা সে একটা স্বর্গকুলে আপনারা স্থায়ী পাবেন, সেখানে যেতে পারবেন। আর যদি আপনারা কুকর্ম করেন তাহলে কিন্তু আপনারা কোথায় যাবেন সেটা সবাই জানে। কিন্তু যেসব মানুষেরা আমাদের এই ভারত সমাজের, ভারতের জন্য, সমাজের জন্য, মানুষের ভালো জন্য যারা কাজ করে গেছে বা করে যাচ্ছে, তাদেরকে কিন্তু ঠিক ভগবান আগের থেকেই ওদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। কেন কি জানুন? তার কারণ, কারণ ওনাদের রিজার্ভেশনটা আগেই কনফার্ম হয়ে যাচ্ছে, কারণ ওরা ভালো কাজ করে যাচ্ছে, ভালো সমাজের জন্য, দেশের জন্য ওরা ভালো কাজ করে যাচ্ছে। আর যতই কুকর্ম বাসীরা রয়েছে বা যারা খারাপ কাজ করে যাচ্ছে, ওদেরকে কিন্তু এখানটাই রেখে যাচ্ছেন। দেখবেন আশি বছর নব্বই বছর হয়ে যাচ্ছে, মারা যায় না। কেন? কারণ ভগবানও চায় যে সালা তুই পৃথিবীর মধ্যে থেকে বা মাটির মধ্যে দাঁড়িয়ে তোরা এত খারাপ কাজ করছিস, তাহলে তোদের ফল আমরা তো দিতে অনেক কষ্ট হবে। তো তোদের যে বিচারটা সেটা মাটির মধ্যে যতক্ষণ অবধি তোর পা আছে ততক্ষণ অবধিই হোক। আমি জানি না আমি কথাটি আপনাদেরকে বোঝাতে পারছি কি না, যদি ভুল হয় জানাবেন। আর এটাই কিন্তু বাস্তব।